গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। কোথাও বা সরকারি উদ্যোগে, আবার কোথাও বা শাসক বিজেপি দলের উদ্যোগে তিরঙ্গা যাত্রায় সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণ পরিলক্ষিত হচ্ছে। একই রকম ভাবে আজ আটত্রিশ জোলাইবাড়ী বিজেপি মণ্ডলের উদ্যোগে বাইখোড়া বাজারে এক সুবিশাল তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। এই তিরঙ্গা যাত্রাটি সাধারণ মানুষের অংশগ্রহণে এক সময় রীতিমতো সুনামিতে পরিণত হয়। যুব মোর্চার মণ্ডল সভাপতি কেশব চৌধুরীর উদ্যোগে বাইখোড়ার এই তিরঙ্গা যাত্রা থেকে আওয়াজ উঠে ভারতীয় সেনাবাহিনীদের পাশে রয়েছে বাইখোড়া। পাশাপাশি যেভাবে পাকিস্তান ঘৃণ্য আক্রমণ সংঘটিত করেছে তার বিরুদ্ধে এই তিরঙ্গা যাত্রা থেকে তীব্র ভাষায় ঘৃণা বর্ষণ করা হয়। এই কর্মসূচিতে অন্যান্যদের মাঝে জোলাইবাড়ির বিজেপি দলের মণ্ডল সভাপতি সুজিত দত্ত, বাইখোড়া ইসকন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের প্রভুজি করুণেশ্বর মাধব দাস প্রমুখ উপস্থিত ছিলেন। এদিনের এই কর্মসূচি উপলক্ষে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। Bureau report, Tripura news Bangla.
আজকে আমাদের ভারতবর্ষে অন্তর্গত আমাদের এই ত্রিপুরা রাজ্যের আটত্রিশে জোলাইবাড়ি মণ্ডলের অধীন বাইখোড়া শাখা আমরা বাজারে একটা তিরঙ্গা র্যালি করেছি। আজকের এই র্যালির প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের ভারতবর্ষের উপর পাকিস্তানি মদতপুষ্ট আতঙ্কবাদী টেররিজম, তাদের যে বর্বর, তাদের যে আক্রমণ আমাদের ভারতীয় নাগরিকের উপর, বেছে বেছে হিন্দুস্তানিদের খতম করা, ধর্মীয় যারা সনাতনী তাদেরকে খতম করা, তারই প্রতিবাদে আজকে আমরা বাইখোড়া বাজারে এই এলাকার সমস্ত জনগণকে নিয়ে আমরা র্যালি করেছি। আমরা এই র্যালির মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, আমাদের যারা আমাদের ত্রিপুরা রাজ্য সহ সারা ভারতবর্ষে যারা টেরোরিজম করছে তাদেরকে আমরা বার্তা দিতে চাই, আমরা মোদিজির পাশে আছি, আমরা ইন্ডিয়ান আর্মির পাশে আছি, আমরা হিন্দুস্তান, আমরা আমাদের যেসব রাষ্ট্রগুলা আমাদের ভারত বিরোধী কাজে যারা লিপ্ত থাকবে তাদের পাশে, তাদেরকে আমরা খতম করার জন্য আমাদের এই বাইখোড়া এলাকা, আমাদের ভারতবাসী আমরা ইন্ডিয়ান আর্মির পাশে থাকব। আর তোর সঙ্গে আমরা আমাদের মোদিজিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে মোদিজি হে তো মুমকিন হ্যায়, আমরা এই কথাটা মাথায় রেখে আমরা মোদিজিকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।